প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। আজকে কিন্তু আমি কিছু ভিন্ন ধরনের কথাবার্তা বলতে চাই, যেরকম এলাকার পেতি দালালদের সম্পর্কে। অনেকে কিন্তু আমার পিছনে এখন উলি দেওয়ার জন্য লেগে যাবে, লাগলেও কিছু করার নেই, আমি সত্য কথা সবসময় বলেই যাব, আর এটাই আমার মূল লক্ষ্য। এলাকায় কিন্তু আপনার প্রত্যেকটা এলাকাতে কিন্তু পেতি দালাল থাকে এক ধরনের, ঠিক আছে। তারা মনে করেন যে দুবাই পাঠায় দেয়, ফ্রান্স পাঠায় দেয়, অস্ট্রেলিয়া পাঠায় দেয়, কানাডা পাঠায় দেয়, ঠিক আছে। খুব সহজে তারা মনে করেন যে যাবি যাবি কোন দেশে যাবি বল, ঠিক আছে, সৌদি পাঠায় দেয়। এরকম বহুত এলাকার পেতি দালাল থাকে, ঠিক আছে। আগা গোড়া বিদেশ সম্বন্ধে কোনো তাদের কোনো ধারণাই নাই। তারা মনে করেন যে ওই একজন মানুষের মানে এই ফাইল টাইল নিয়ে ওই ঢাকা শহর কিছু এজেন্সির সাথে হয়তো বা হালকা পাতলা পরিচয় থাকতে পারে। অনেক পেতি দালাল আছে নিজের বাসার ডোয়ারিটা পাসপোর্ট পরে থাকে, পাসপোর্ট জমা নিয়ে থুয়ে দেয়, ঠিক আছে, কয় কাজ চলতেছে, প্রসেসিং চলতেছে। এরকম অহরহ আমরা কিন্তু ঘটনাগুলো দেখছি, বাস্তবতা এরকম ঘটে। আমার এলাকার দুইটা বিষয় আমি কিছুক্ষণ পরে বলতেছি অবশ্য। তা এই জিনিসগুলো থেকে আপনারা অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন এই ধরনের ধরা সাপ জাতীয় পেতি দালাল থেকে আর কি, ঠিক আছে। আমার চোখে দেখা যে কথা বলবো, আমার আর মানে এলাকার, আমি কখনোই তাদের নাম বলতে চাই না, কারণ তাদের বিষয় এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, আমি তাদের নাম বলতে চাই না। অবশ্যই কিন্তু আমার এলাকার লোকেরা ভিডিওটা দেখলে তাদেরকে বুঝতে পারবে কাদের কথা বলতেছি। তবু আমি এরকমভাবে বলবো যাতে তাদের মানিজ্যত নষ্ট না হয়। আমার এলাকায় একটা লোক দেখছি আমি, তার মনে করেন যে তার দুইটা পোলার একসাথে লিবিয়া পাঠাইছে, ঠিক আছে, একসাথে ইটালিতে যাবো, একসাথে বড় লোক হয়েছে। হ্যাঁ ভাই, ভালো রাষ্ট্রে যাওয়ার ইচ্ছা, ভালো রাষ্ট্রে পাঠানোর ইচ্ছা সবারই থাকে, তাই একসাথে দুই পোলা পাঠানোর, মৃত্যুর মুখে পাঠানোর কোনো মানই আসে না। তার মানে অবশ্যই তার ভিতরে লোভ কাজ করছে, এই জন্য পাঠাইছে। তো যাই হোক, এক ছেলে সাকসেস হয়েছে, আরেক ছেলে এখন দশে বর্তমান রিটার্ন ব্যাক করছে অনেক বছর পরে। তো বিষয়টা হচ্ছে কি, সেই লোকের কাছে এখন শুনি কি জানেন, সেই লোকের কাছে এখন শুনতাছি যে মানে তার পোলা অস্ট্রেলিয়া যাবো গা, ঠিক আছে, তার পোলা দেশে রিটার্ন এসে এখন মানুষের কাছে কোথায় অস্ট্রেলিয়া যাবো, আর মানুষের সে কি দালালি করে জানেন, সার্বিয়া, সে সার্বিয়া লোক পাঠায় দিব, সে আলবেনিয়া লোক পাঠায় দিব, সে অস্ট্রেলিয়া লোক পাঠায় দিব, ঠিক আছে। আসলে সে তার নাম লিখতে ক লিখতে কলম ভাঙে চারটা, হ্যাঁ কীভাবে অস্ট্রেলিয়া পাঠাইব লোক, হ্যাঁ কি বোঝে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি, মানে পরে শুনতে আসি, আবার এও শুনছিলাম যে তার মুখেরই কথা, তার ওই যে ছেলে লিবিয়া থেকে ইটালি যেতে পারে নাই, সে বলছে কি যে মানে তার পোলা নাকি লিবিয়া থেকে কানাডা যাবো। তো ভাই এ কথা যখন যে মহিলারা সেদিক থেকে কানা গোসা চলতেছে, ঠিক আছে, সবাই বলা বলি করতেছে, তখন অনেকে বলতেছে খাইছে রে অমুকের পোলা লিবিয়া তখন কানাডা যাবো গা। পরে আমি এসে মানে হাসলাম, ঠিক আছে, জিনিসটা ভাবলাম যে শালার মানুষ কত বোকা, হ্যাঁ বোঝে না কোথায় লিবিয়া হচ্ছে আফ্রিকা মহাদেশ, আর আফ্রিকা মহাদেশের সাথে হচ্ছে ইউরোপ মহাদেশ, আর কানাডা হচ্ছে আমেরিকা মহাদেশ। তো আমেরিকা মহাদেশ হয় লিবিয়া তখন কেমনে যাইব, ঠিক আছে, আমি এটাই বুঝলাম না কি আটলান্টিক সাগর সাতটা একলা একলা যাইবো গা।
তো যাই হোক ভাই, এরকম বহুত দেখবেন দালাল আছে এলাকায়, পেতি দালাল, চাপার নামে ওস্তাদ। তারপর আরেকটা কথা বললাম না, দুইটা উদাহরণ দেবো। আরেকটা উদাহরণ হলো আরেকটা লোক, মানে উনি মনে করেন ক্রোয়েশিয়া পাঠায় দেয়, সার্বিয়া পাঠায় দেয়, রোমানিয়া পাঠায় দেয়, সৌদি আরব পাঠায় দেয়, ঠিক আছে, মোটামুটি ভালোই পুষপাস করে চলে, মনে হয় যে খাইছে রে খুবই একজন, মনে করেন যে সে বিদেশ পাঠানোর নামে পটু, কিন্তু আসলে কিছু না, ঘোড়ার ডিম। আমার অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার কিছু আসলো, দেয়া কাগজ দেয়া ঘুরছে, তো লাস্টে কাগজ তো উঠায় নিছে। তো যাই হোক, উনি ওনার পোলাপানের অন্তরে দুবাই পাঠাতে পারেনি, নিজে কোনো দেশে গেছে কিনা আমি এটা অন্তরে শিওর না, তাই বলতে পারতাছি না। তো যে যার পোলাপানের অন্তরে দুবাই পাঠাতে পারেনি, যে জায়গায় ইন্ডিয়া যাওয়া যতটা কঠিন ততটা কঠিন না দুবাই যাওয়া, সেই জায়গায় মনে করেন যে সে অন্তরে তার নিজের পোলাপানের দুবাই পাঠাতে পারেনি, সে পরের পোলাপানের কীভাবে ক্রোয়েশিয়া পাঠিয়ে দিব, কীভাবে সৌদি আরব পাঠিয়ে দিব, আমি সেটাই বুঝি না, কীভাবে মালয়েশিয়া পাঠিয়ে দেবো। আমার নিজের চোখে দেখা আমার একটা বন্ধু মালয়েশিয়ার লেগে এর কাছে জমা দিয়ে এক বছর ঘুরছে, ব্যর্থ জীবন, ঠিক আছে। তো যাই হোক ভাই, অনেক দেখবেন এলাকায় এরকম আবার আছে অনেকে লেবাসদারি, টুপি মুপি পরা, ঠিক আছে, একবারে মনে করেন যে হাজি টাইপের দেখতে শুনতে, ঠিক আছে, অন্যরকম, তারাও বিদেশের কাজ করে, ঠিক আছে, আবার বলে যে কারো কাছে বললো না যে আমি এই কাজ করি, ঠিক আছে। আসলে ভাই ঘোড়ার ডিম, তারা মনে করেন যে আসলে কোনো সাকসেসই হয় না ততটা, তবু কিছু কিছু আছে সাকসেস এলাকার ভিতরে আছে এরকম লোক, আমি সবাই রে পেতি দালাল বলে সেরকম না, কিছু কিছু ভালো আছে যাদের মাধ্যমে কাজ হয়, এই জন্য তো মানুষ বিদেশে যাইতে পারে। তো কিছু কিছু মানুষের মাধ্যমে কাজ হয়, মানুষে যাইতে পারে। তো ভাই আগে ভালো করে জাস্টিফাই করবেন, যাচাই বাছাই করে তারপর একটা মানুষের কাছে জমা দিবেন, ঠিক আছে, এটা হলো মূল বিষয়। আর এই সাবধানতা করার জন্য আপনাদের জন্য এই ভিডিওটি করা। অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটি কোনো উপকারে লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।